হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা চটপটি ফুচকা গাড়ি। আমরা এটা চাঁদপুর জেলাতে পাঠাবো। আমাদের এটা কমপ্লিট হচ্ছে এবং আজকের পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেল। গাড়িটা আমরা সেভাবে সাজিয়ে গুছিয়ে চাঁদপুর জেলা থেকে এসছিল আমাদের এক চটপটি ব্যবসায়ী ভাই, তেনার মনের মতন করে আমরা গাড়িটা তৈরি করে দিলাম। আমরা বিগত দিনে একটা সম্পূর্ণ এসএস চটপটি গাড়ি, ফুচকা গাড়ি তৈরি করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ থেকে ফোন দিয়ে থাকে প্রতিনিয়তই। আল্লাহর রহমতে আমাদের ভরসার সাথে, বিশ্বাসের সাথে এসছে আমাদের এই ভাইটা, যার কারণে আমরা তার গাড়িটাকে সুন্দরভাবে এসএস থাই অ্যালুমিনিয়াম তৈরি করে দিয়েছে নতুনভাবে, নতুন আঙিনায় তার মনের মতন করে চাওয়া পাওয়া ছিল গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস দিয়ে কমপ্লিট। এবং এসএস জগতে সম্পূর্ণটা পিওরভাবে কাজটাকে আমরা প্রাধান্য দিয়েছি। এই যে আপনার এখানে গ্যাসের ডেক্সি রাখা, আর এখানে গ্যাসের স্টপ থাকবে। তো এটা এভাবে লাগানো যাবে, এটা ঢাকনা। আর পাশাপাশি এই যে ডয়ারে, এই ডয়ারের চাবিটা দাও। আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। এবং সেলফগুলো দেখুন, এই যে সেলফগুলো সম্পূর্ণটা এসএস, যাবতীয় সব কিছুই এসএস দিয়ে আমরা কমপ্লিট করলাম। এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা খুবই দক্ষতার সাথে মনের মতন সাজিয়ে দিয়েছি পার্টিকে, পার্টি যেমন চেয়েছিল। এই যে ডয়ারটাও দেখুন, ডয়ারটাও খুবই স্মুথভাবে আমরা তৈরি করে দিয়েছি। পার্টির চাওয়ার সাথে আমরা পরিপূর্ণতা মিলিয়ে দিয়েছি। এখানে আপনার এটা হুক, এটা বালতি রাখার জন্য যেমন পার্টি চেয়েছিল ইনশাল্লাহ। আমাদের এটা এই যে টেরেটাও দেখুন, এই ভাঁজ, সম্পূর্ণটা ভাঁজ ভাঁজ এবং ফোল্ডিং সিস্টেম। আর পাশাপাশি নতুন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা সমগ্র বাংলাদেশ কাজ করে হয়। পাশাপাশি আজ আবার একটা যাচ্ছে চাঁদপুর জেলাতে, এই গাড়িটা কমপ্লিটভাবে আমরা কমপ্লিট করলাম আল্লাহর রহমতে। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। এসএস দিয়ে আমাদের চটপটি গাড়ি বিগত দিনে একটা তৈরি হয়েছিল, আবারও পাশাপাশি আবারও একটা সেই সুন্দরভাবে কাজগুলো তৈরি করা হচ্ছে। এখন থেকে প্রতিনিয়ত প্রতি জায়গার থেকে ফোন আসে, জেলার বিভিন্ন জায়গার থেকে, এবং আমরা কাজটা সেইভাবে করার চেষ্টা করছি। বাংলাদেশের সমগ্র বাংলাদেশে প্রতিটা জায়গায় আমরা তৈরি করে সেল দিতে চাই। নতুন গাড়ি সহ ব্যাটারি চালিত ভ্যান গাড়ি অনেক সুন্দর এবং জাবদা, মজবুত, স্ট্রং, সারা জীবন টেকসই এবং এটা কখনো জং মরিচা ধরবে না। আর নতুন ব্যাটারি চালিত ভ্যান গাড়িতে কমপ্লিট করে নিলে ভাইজান অনেক সুন্দরভাবে স্টিল ডিপার্টমেন্টে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম সততার সাথে, নিষ্ঠার সাথে, আমরা পরিপূর্ণতার সাথে কাজগুলো করার চেষ্টা করি। এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে অনেক রকম ভিডিও আপলোড দিয়ে থাকে, এগুলো আমাদের সংরক্ষিত হয়ে থাকে। পাশাপাশি কাজের স্মৃতিটাও ফ্রেমবন্দি হয়ে থাকা। তো আলহামদুলিল্লাহ এই সেই গাড়িটা চটপটি গাড়ি, ফুচকা গাড়ি, আপনাদের পছন্দ হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা খুবই দক্ষতার সাথে পরিপূর্ণতার সাথে কাজগুলো করার চেষ্টা করি। এই যে পার্টি যেমন চেয়েছিল আলহামদুলিল্লাহ, এখানে সম্পূর্ণ বোতলের জন্য রাখবে এবং এই যে গ্লাস, এইগুলো সম্পূর্ণ গ্লাসের আপনার বিট দিয়ে গ্লাস দেওয়া হয়েছে। সম্পূর্ণটা অনেক সুন্দরভাবে পরিপূর্ণতার সাথে স্টিল ডিপার্টমেন্টে যতটুকু আমরা টেকসই, মজবুত এবং 100% কোয়ালিটি সম্পূর্ণভাবে কাজটা করা যায় আমরা চেষ্টা করেছি। পাশাপাশি আমাদের এই যে কাজটা দেখুন, আলহামদুলিল্লাহ পার্টির চাওয়া ছিল যেমন আমরা পরিপূর্ণতা করার চেষ্টা করেছি। এটা চাঁদপুর জেলাতে যাবে, কচুয়া থানা। তো ভাইজান আমাদের ভালোবেসে এখানে এসেছিল। এই যে ভাইজানের এখানে এটা হলো গ্লাস, ওপরে নইছে, ওপরে শিট, অনেক সুন্দরভাবে। আর নিচের ট্রেটা দেখুন, নিচে স্টোর রুম, এটা হলো ভাঁজ সিস্টেম, ঢাকনা সিস্টেম, এবং এই যে ব্যাটারি মাঝখানে আছে, ডয়ার ওই যে পাশে, এটা হলো মালামাল রাখা স্টোর রুম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে স্টিল ডিপার্টমেন্টে এভাবে আয়নার মতো মুখ দেখা যাবে এবং এটা লাগাই দেওয়ার পরে অনেক সুন্দর হয় এবং জিনিসটা খুবই গর্জিয়াস। পাশাপাশি তলেরটাও ডিজাইনটা দেখাই দিই, গাড়ির তলটাও দেখুন, নতুন ভ্যান সহ, মোটর চালিত ভ্যান সহ কমপ্লিট এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা অনেক জাবদা করে গাড়িগুলো কাজগুলো করা হয়। আমাদের এই দক্ষতা এবং সততা এবং নিষ্ঠার সাথে আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করে থাকি। স্টিল ডিপার্টমেন্টের সার্বিক যতটুকু আমাদের মেধা খাটিয়ে আমরা পরিপূর্ণতার সাথে কাজগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি স্টিল ডিপার্টমেন্টে। তো এটা ভাঁজ সিস্টেম, পাল্লা সিস্টেম ফোল্ডিং করা হয়েছে, অনেক সুন্দর ফোল্ডিং করে এটা যখন ভাঁজটা লাগানো হয় তখন আরও সুন্দর লাগে। আপনাদেরকে দেখাই এটা। তো আপনারা দেখুন এই যে ফোল্ডিং সিস্টেম, এটা সম্পূর্ণটা ভাঁজ সিস্টেম, এভাবেই সম্পূর্ণটা এসএস এবং অনেক গর্জিয়াস। এটা লাগাই দেওয়ার হয়ে যায় এভাবে, অনেক সেন্সিটিভ, দুই পাশেই লক করা সিস্টেম এবং কোয়ালিটি সম্পন্ন। নতুন গাড়ি, নতুন ভ্যান গাড়ি কমপ্লিট, স্ট্রং গাড়ি আমরা কমপ্লিট করলাম আল্লাহর রহমতে। এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। এভাবে আয়না এবং এই যে স্টিলের যে কবজাগুলো 100% পিওর স্টিল, অনেক জীবনে অনেক দিন টেকবে, কখনো ঝালাই খাটবে না এবং অনেক বড় বড় কবজা এবং বিদেশি কবজা বললেই চলে। এটা বাইরের দেশের জার্মানি কবজা, এই যে মেড ইন জার্মান কবজার গায়ে লেখা আছে, সম্পূর্ণ 100% এসএস কবজা এবং এতে জং মরিচা কখনো আসবে না স্টিল ডিপার্টমেন্টে। এবং আমাদের এই যে কাজটাকে এনার এই বালতির হুক রাখার এখানে, এটা পাশাপাশি এই যে এটা লক হয়ে গেল, পাশাপাশি এই যে শিট দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা গাড়িটা এস এস থাই অ্যালুমিনিয়াম তৈরি করতে পেরে ধন্য। আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ প্রেজেন্ট করে থাকি। আজও সেই একটা কাজ আমাদের ডেলিভারি যাবে খুবই দ্রুত। S S Thai aluminium, এস এস THAI ALUMINIUM খুবই দ্রুত ডেলিভারি যাবে, এটা যাবে চাঁদপুর জেলাতে। তো আমরা এটা পিক আপে করে ডেলিভারি দেবো। পিক আপে ডেলিভারি দিয়ে অনেক দূর এটা যাবে এবং আমরা নদীপথ পার হয়ে এটা ডেলিভারি দেবো বাংলাদেশের একটা প্রান্তে। এটাই আমরা ধন্য আমাদের এই এস এস থাই অ্যালুমিনিয়াম এ জায়গার থেকে যে সমগ্র বাংলাদেশব্যাপী যে আমরা কাজ করতে পারি, আপনাদের সেবা করতে পারি, এজন্য মহান রব্বিল আলমিনের দরবারে আবারও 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 লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে যেই পৃথিবীতে মহান রব্বিল আলমিন আমাদেরকে এই সুন্দর দুনিয়ায় পাঠিয়েছেন এবং সুন্দর সুন্দর কর্মদক্ষতা আমাদেরকে শিখিয়েছেন, আমরা মানুষকে প্রেজেন্ট করতে পেরে আমরা নিজেরাও ধন্য। মহান রব্বিল আলমিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। স্টিল ডিপার্টমেন্টের সার্বিক দেখুন যতটুকু সুন্দরভাবে কাজটাকে প্রাধান্য দেওয়া যায়, আমরা চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই স্টিল ডিপার্টমেন্টে সার্বিক যতটুকু পেরেছি ইনশাল্লাহ। এটা হলো সম্পূর্ণ গ্লাস লাগানো হয়ে গেছে, একদম পিওর গ্লাস, এই জন্য বোঝা যাচ্ছে না এটা গ্লাস লাগানো। একেবারে কমপ্লিট গাড়িটাই আজ আপনাদেরকে রিভিউ দিলাম। পরিপূর্ণ ভিডিওটা দেখুন এবং অনেক সুন্দর, আল্লাহর রহমতে আপনাদেরকে ভালো লাগবে, আপনারা ভালো লাগবে এই বিশ্বাস এই আস্থা আমরা রাখতে পারি এবং আমরা নিখুঁত কাজ করার জন্য প্রস্তুত থাকি। সমগ্র বাংলাদেশব্যাপী আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে দেখতে পারবেন আমরা সমগ্র বাংলাদেশব্যাপী আমরা বিভিন্ন কাজের সাপ্লাই করেছি, এখনও চলছে। আমাদের হাতের কাজগুলো খুবই নিখুঁতভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ইনশাল্লাহ এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আমাদের এই কাজগুলো আপনাদেরকে ভালো লাগলে আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের ভালোবাসা আপনাদের অনুপ্রেরণায় আমরা আরও এগিয়ে যাব, এটাই বিশ্বাস এটাই আস্থা রাখি আপনাদের প্রতি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম এই সেই চটপটি ফুচকা গাড়ি, আবারও এটা ডেলিভারি যাবে চটপটি বহুদূরে গাড়ি, এটা হলো চাঁদপুর জেলাতে। আবারও বলি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনার মনের মতন করে একটা সুন্দর রমনা বা ব্যবসা করতে চাইলে, সুন্দর সেন্সিটিভ করতে চাইলে আপনি একটা এসএস দিয়ে গাড়ি তৈরি করতে পারেন। পরবর্তীতে আপনার সন্তানের সন্তান যাতে এটা স্মৃতি হিসেবে দেখতে পাই এবং অনেক সুন্দর গর্জিয়াস। তো আপনারা এখানে এখন আল্লাহু হবে একটা ছোট্ট, এপাশেও একটা আল্লাহু হবে। আলহামদুলিল্লাহ এসএস এর আমরা সার্বিক যতটুকু পেরেছি গাড়িটাকে, এপাশেও মাথায় একটা আল্লাহু হবে। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই যে এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমরা আপনাদের মাঝে আসি থাকবো ইনশাল্লাহ, যার দিন আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন। সুন্দরভাবে কাজগুলো আপনাদের মাঝে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এই কাজটাকে অনেক সুন্দরভাবে আমরা তুলিয়ে ধরার চেষ্টা করেছি আল্লাহর রহমতে। দেখুন অনেক সুন্দর এটা পাল্লা ঢাকনা সিস্টেম, প্লাস জিনিসটা আবারও দেখাই আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে পরিপূর্ণ ভিডিওটাই করলাম, আজ কিছুদিন যাবৎ ভিডিওটা দিচ্ছি, তবে এটা আজকের পরিষ্কার পরিচ্ছন্নভাবে কমপ্লিট ভিডিওটাই আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করলাম এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কেমন।